আল্লাহর ব্যাপারে জ্ঞান অর্জন করা ফরজ। প্রশ্ন হলো আল্লাহর কোন ব্যাপারে জ্ঞান অর্জন করা ফরজ? আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন। আল্লাহ তাআলার সত্তা, সত্তা পর্যন্ত জাত জানতে হবে, জাত সম্পর্কে। দ্বিতীয় হচ্ছে আল্লাহর কর্ম। কর্ম কি? আল্লাহর সৃষ্টি। জগতে আল্লাহর কত সৃষ্টি, ইতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন আল্লাহর সৃষ্টি না? আমি আপনার আল্লাহর সৃষ্টি না? জগতে যা দেখেন সবই আল্লাহর সৃষ্টি। এগুলি নিয়ে আপনাকে, এইগুলি যে আল্লাহর সৃষ্টিটা আপনাকে স্বীকার করতে হবে। এগুলি কি করে পরিচালনা করে কে? আল্লাহ। সৃষ্টি করেছে আল্লাহ, মালিক কে? আল্লাহ। এটা আপনাকে জানতে হবে। ওখানে পাঁচটা বলেছিলাম যে সত্তা সম্পর্কে পাঁচটা জিনিস, আর এখানে কর্ম সম্পর্কে তিনটা, যেগুলি সৃষ্টি করেছেন আল্লাহ, এগুলির মালিক আল্লাহ, এগুলির পরিচালক আল্লাহ। বুঝছি তো? দুইটা। আল্লাহর নামগুলি জানতে হবে। তিন নম্বর হচ্ছে আল্লাহর নামগুলি জানতে হবে। নাম কত আছে? 99-রও আরো বেশি, 99 না শুধু, অনেক নাম। প্রত্যেকটা নামের অর্থ জানতে হবে, এগুলি দিয়ে আল্লাহর কাছে চাইতে হবে, এগুলো ওসিলা দিয়ে দোয়া করতে হবে। নামগুলি কোথায় আছে অর্থ বুঝতে হবে, বুঝছেন তো? এগুলো দিয়ে একটা জান্নাতে প্রবেশ করবেন। তো কয়টা গেল? আল্লাহর সত্তা, কর্ম, নাম। আল্লাহর গুণ সম্পর্কে জানতে হবে, প্রত্যেকটা গুণ মেনে নিতে হবে, কোনো গুণকে অস্বীকার করলে কাফের হয়ে যাবেন। বুঝে আসছে? কয়টা গেল? চারটা। পাঁচ নম্বর আল্লাহর অধিকার। অধিকারটা কি? ইবাদত। তিনি আমার ইবাদত পাবেন। এই পাঁচটা জিনিস জানলে আল্লাহ সম্পর্কে জ্ঞান হবে। বুঝে আসছে? আল্লাহ সম্পর্কে জ্ঞান হলে কয়টা লাগবে বলছি? পাঁচটা। এক একটাতে, হ্যাঁ, জাত সম্পর্কে কয়টা বলছি? পাঁচটা। জাতের ভিতরে পাঁচটা আছে না? একটা কি আল্লাহ সবচেয়ে উপরে, আল্লাহ সৃষ্টি থেকে আলাদা, আল্লাহ বড়, আল্লাহ কারো মতো না, এবং কেউ আল্লাহ এক অনন্য সৃষ্টি, কেউ আল্লাহর মতো না, আল্লাহ কোনো জন্ম দেন না এবং জন্ম নেন না। এই পাঁচটা জিনিস যদি কোনো মুখস্থ করতে পারেন, আল্লাহ সম্পর্কে জানলেন আপনি, সত্তা সম্পর্কে, জাত সম্পর্কে। আল্লাহর কর্ম সম্পর্কে কি জানবেন? তিনটা বলছি, কি বলেন তো? আল্লাহ স্রষ্টা, আল্লাহ মালিক, আল্লাহ পরিচালক। দুনিয়ার কেউ পরিচালনা করে না। গাউস কুতুব এগুলি না, এগুলি মিথ্যা কথা, এগুলি বানাইছে মানুষে, বুঝলেন তো কথাটা? কয়টা গেল? দুই নম্বর গেছে আল্লাহর কর্ম সম্পর্কে বলছি, তাই না? তিন নম্বর আল্লাহর নাম সম্পর্কে জানতে হবে, আল্লাহর নামের ব্যাপারে অর্থ জানতে হবে, আল্লাহকে ডাকতে হবে এগুলো দিয়ে। আপনার অন্য কিছু দিয়ে আল্লাহকে ডাকবেন না, কি দিয়ে ডাকবেন? আল্লাহর নামের ওসিলা দিয়ে আল্লাহকে ডাকবেন, অর্থ বুঝে আল্লাহকে চাইবেন, আল্লাহ তাআলা খুশি হবেন, জান্নাত দিবেন আপনাকে, হাদিসে আসছে। এরপরে চার নম্বর হচ্ছে আল্লাহর গুণ। আল্লাহর গুণের কোনো শেষ নাই, quran এবং সুন্নায় ভর্তি আল্লাহর গুণ। আল্লাহর গুণের মধ্যে একটা হচ্ছে তার হাত আছে, তার চেহারা আছে, চেহারা আমরা দেখবো জান্নাতে গেলে, এগুলো বিশ্বাস করবো আমরা। আল্লাহর চেহারা আছে, আল্লাহ তাআলা তিনি আরশের উপরে উঠেছেন, তিনি প্রতি রাত্রিতে শেষ রাত্রিতে নিকট আসমানে নেমে আসেন, এগুলো কিন্তু জানতে হবে আমাদেরকে। এগুলো কোনোভাবেই না জেনে চলবে না, কারণ আল্লাহকে ডাকবেন আপনি, আল্লাহকে সময় মতো ডাকতে হবে, যখন আল্লাহ বলেন তখন ডাকতে হবে। কয় নম্বর গেল? চারটা। পাঁচ নম্বর আল্লাহর অধিকার। অধিকার কি? তিনি অন্তর আবাদত তিনি পাবেন, মুখের আবাদত তিনি পাবেন, অঙ্গ প্রত্যঙ্গের আবাদত তিনি পাবেন। কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটা যদি ভালো করে বুঝেন তো বুঝতে পারবেন আল্লাহর জন্য কি দিতে হবে। কয়টা বলছি? এই পাঁচটা। আল্লাহর সম্পর্কে ইমানের জন্য পাঁচটা জিনিস লাগবে। কথাই বুঝে আসছে? একটা যদি বদলে যায় আপনি ইমানদার নন, একটা বদলে গেলে আপনি ইমানদার না। এই জন্য খেয়াল রাখবেন, ইমানদার হইতে হলে পাঁচটা জিনিস একটা কম হইতে পারবে না। যে যারা আজ ইমানদার দাবি করতেছে কয়জন আছে খেয়াল করেন।